রাফা অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরে শাশুড়ি আর ননদকে সোফায় থমথমে মুখে বসে থাকতে দেখে ভ্রুকুচকে এগিয়ে গিয়ে বলল।
আম্মা, এভাবে বসে আছেন কেন? কিছু কি হয়েছে? তোমার মতো এমন একটা বাড়ির বউ থাকতে তুমি জিজ্ঞাসা করছো কি হয়েছে?
রাফা রাগ কন্ট্রোল করার চেষ্টা করে বলে।
আমি আম্মার সাথে কথা বলছি আপা, আপনি তার ভিতরে কথা না বললে খুশি হব। আমি এ বাড়ির মেয়ে, আমার কথা বলার অধিকার আছে। হ্যাঁ, সে আপনি করতেই পারেন, তবে আমি তো আম্মার সাথে কথা বলছি। আপনি তার মধ্যে পা লাগিয়ে ঝগড়া বাঁধানোর মতো কথা বললে আমি মানব বা সহ্য করব না। পিয়াসা, তুই চুপ কর, আমি আছি, আমি কথা বলছি। তো কি বলছিলে জানো? কি হয়েছে? তুমি বাড়ির একমাত্র বউ হয়ে সারাদিন অফিসে থাকো, সংসারে এত কাজ সব কি কাজের লোক দিয়ে করানো যায়? এসব কিভাবে মানব? এভাবে কি সংসার চলে?
রাফা সারাদিনের ক্লান্তিতে মাথা ব্যথা শুরু হলো। শাশুড়ির কথায় বুঝতে পারল ননদ তার ব্রেন ওয়াশ করেছে।
এতদিন তো অসুবিধা বা সমস্যা হয়নি মেনে নিতে, হঠাৎ না মানার কারণ দেখছি না আম্মা। এতদিন সব মুখ বুজে মেনেছে বলে এখনও সবটা মেনে নিবে? কেমন বউ তুমি, সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য নেই? কাজের লোক দিয়ে কি সংসার চলে? এতদিন তো চলেছে, কোনো সমস্যা হয়নি, হঠাৎ এমন করার কারণ কি? তোমার চাকরি করার দরকার কি? আমার ভাই কি তোমাকে খাওয়াতে পড়াতে পারছে না? নাকি তুমি নিজেকে বিশাল কিছু ভেবে ফেলছো? সমস্যাটা আমার চাকরি, নাকি আমি সংসারে কাজ করি না, দায়িত্ব নিচ্ছি না সেটা? একই তো কথা। চাকরি না করে সংসারে মন দিব। আপনার ভাইকে বলবেন সংসার সামলানোর জন্য প্রতি মাসে আমাকে 40,000 টাকা দিতে, তবে আমি চাকরি ছেড়ে দিব। সংসার সামলানোর জন্য 40,000 টাকা কেন দিবে? এটা তো তোমার সংসার, নিজের সংসার সামলানোর জন্য কি টাকা নেয়? যে নেয় না সে বোকা, আর কেউ না নিলেও আমি নিব। আমার হাত খরচ শখ আহ্লাদ পূরণ করার জন্য টাকা লাগবে, আর সেই টাকা নিয়ে কোথায় কিভাবে খরচ করেছি এ ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। মজা করছো? শুধু শুধু কেন এতগুলো টাকা নিবে? তাছাড়া আমার ভাই এতগুলো টাকা কেন দিবে? আগেই তো বললাম আমি তার বউ, সারাদিন সংসার সামলাবো, আমার শখ পূরণের জন্য সে টাকা দিতেই পারে। তুমি কিন্তু বাড়াবাড়ি করছো বৌমা। আমার ছেলের বেতনই তো 40,000 টাকা, সেখানে সবটা তোমাকে দিয়ে দিলে সংসার চলবে কিভাবে? এক্স্যাক্টলি, আপনার ছেলে সংসারে টাকা দেয়, তার টাকায় সংসার চলে, বাবা মাকে দেখে, ওষুধপাতি খাবার দাবার বলতে গেলে সবই তার টাকায় চলে। আপনারও তো বোঝা উচিত মা, আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তাদের দেখাশোনা খরচাপাতিও আমার দেওয়া দায়িত্ব। এমন না যে আমি শ্বশুরবাড়ির কোনো দায়িত্ব পালন করি না, আপনি জানেন সেটা। অফিস বাদে যতটুকু সময় পাই আমি সংসারের দায়িত্ব পালনের চেষ্টা করি। মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েকে দিয়ে টাকা রোজগারের টাকায় তারা নিজেরা চলে, কেমনে পারে তারা? না পারার কি আছে? আমি তাদের সন্তান, তারা না বললেও তাদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে। আপনার ভাই যেমন তার বাবা মাকে ফেলে দিতে পারবে না, তেমনি আমিও পারবো না। তোমার বাবা না সরকারি চাকরি করত, পেনশনের টাকা পায়, সেটা দিয়েই তো চলে যায়। তোমার আবার তাদের টাকা দেওয়ার কোনো প্রয়োজন দেখছি না।
যেখানে আপনার ভাইয়ের 40,000 টাকায় সংসার চালাতে পারে না, সেখানে ওইটুকু পেনশনের টাকায় দুজনের সংসার চলে না। ডক্টর, ওষুধ, বাজার, বিল, কাজের লোকের বেতন, আরও কত টাকা যায়। আপনি এসব বুঝবেন না আপা। বুঝবো না মানে? আমি সংসার করছি না? সংসার করছেন, তবে আপনার এত টাকা উড়ানো আপনার স্বামীর পক্ষে আপনাকে চালানো কঠিন হয়ে পড়েছে। আপনার খরচ দিতে পারছে না বলে বাপের বাড়িতে চলে এসেছেন। এটা কোনো আদর্শ স্ত্রীর মতো কাজ হতে পারে বলে আমি মনে করি না। নিজে তো সংসার করতে পারেন না, এখন আমার পিছনে লেগেছেন। আপনি টাকা কামানোর কষ্ট বুঝেন না, আপনি শুধু টাকা উড়াতে পারেন। সময় থাকতে বড়লোকিপনা ছাড়েন, এমন স্বভাব হলে সংসার টিকবে না। শুধু দুলাভাই ভালো বলে আপনার সাথে মানিয়ে নিচ্ছে। ছোট হয়ে মুখে এত বড় বড় কথা আসে কোথা থেকে? তুমি এখন আমাকে শেখাবে আমি কি করব না করব? তোমার কাছ থেকে শিখতে হবে? একটা চাকরি করে খুব অহংকার দেখাচ্ছ। আমি কোনো অহংকার করছি না, যেটা সত্যি সেটাই বলছি। আর স্বামী স্ত্রী দুইজনই রোজগার করা ভালো, একজনের বিপদে অন্যজন সাহায্য করতে পারবে। আর আমার মতে প্রতিটা মেয়ে নিজের পরিচয় পরিচিত হওয়া উচিত, কারোর উপর নির্ভরশীল হওয়া উচিত নয়। এই যে দেখুন, আপনি বা মা যখন আপনাদের জীবনসঙ্গিনীর কাছে হাত খরচ চান, সবসময় তো সে দিতে পারে না। যখন সে দিতে পারে না, আপনার অভিমান হবে। হয়তো টাকা দিতে পারছে না সেজন্য রাগারাগিও করছেন, আপনার কষ্ট হয় না? হয়তো টাকা দিয়েও দিল, পরে যখন টাকার হিসাব চায় কড়াগণ্ডায় হিসাব দিতে হয়। অথচ নিজের টাকা খরচ করলে কাউকে কৈফিয়ত দেওয়া লাগে না। হয়তো আমার কথা আপনার শুনতে খারাপ লাগছে, তবে এটাই সত্যি। খুব বড় বড় লেকচার ঝাড়ছ, দুটো টাকা রোজগার করে দেমাগ দেখাচ্ছ। হ্যাঁ দেখাচ্ছি, আপনিও দুটো টাকা রোজগার করে দেখিয়ে দিন। বাবা, ভাই, স্বামীর উপরে নির্ভরশীল না হয়ে নিজের উপরে নির্ভরশীল হয়ে আপনিও দেমাগ দেখান। কেউ তো বারণ করছে না। এত পড়ালেখা করেছেন কিসের জন্য? অন্যের উপরে নির্ভরশীল হয়ে থাকার জন্য? অন্যের নামে সমালোচনা করার জন্য? তাহলে সে পড়াশোনা করে লাভ কি হলো? অযথাই আপনার বাবা মা আপনার জন্য টাকা পয়সা খরচ করেছে।
পরাগ অফিস থেকে বাড়ি ফিরে এমন কথা কাটাকাটি দেখে অবাক হয়ে বলে, কি হয়েছে, তোমরা এমন ঝগড়া করছো কেন? ভাইকে দেখে পিয়াসার চোখের পানি টলমল করে উঠল। বলল,
এ বাড়িতে থাকছি বলে তোর বউ আমাকে টাকা খোটা দিচ্ছে। বাবা মা নাকি আমার পেছনে অযথাই টাকা খরচ করেছে। এখন বাবার বাড়িতে এসে তোর বউয়ের এমন বড় বড় কথা শুনতে হবে। ভাই, আমার বিয়ে হয়ে গেছে বলে কি এখন বাবার বাড়িতে আমার কোনো দাম নেই? মা, তোমার বৌমাকে কিছু বলবে না? সে তোমার মেয়েকে অপমান করছে। অপমান কোথায় করলাম আপা? আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন, ভেবে দেখুন আমার কথাগুলো, তারপর বুঝতে পারবেন আমার কথার গভীরতা। হয়তো আপনার মতো ব্রেনলেস মানুষ সে কথার মানে বুঝবে না। অ্যাকচুয়ালি আপনাকে এসব বোঝানোই বেকার। দেখলি ভাই, দেখলি তোর বউ কিভাবে আমাকে ঠ্যাস মেরে কথা শোনাচ্ছে, অপমান করছে।
রাফার কথা পরাগের পছন্দ হলো না। রেগে বলল, মুখ সামলে কথা বলো রাফা, আমার বোন তোমার কি ক্ষতি করেছে, এভাবে কেন বলছো?
সেটা তোমার বোনকেই জিজ্ঞাসা করো, সেই তো সবটা শুরু করেছে। আমি কিছু বলতে গেলেই দোষ হয়ে যাচ্ছে। আমাকে আমার মতো থাকতে দাও, আর তোমরা যা ইচ্ছে করো, I don't care. কিন্তু আমাকে খুঁচিও না, খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
রাফা কথাগুলো বলে রুমে চলে গেল।
বাড়ির বউ হয়ে হাতির পাঁচ পা দেখেছ, কি চাকরি করে অহংকারের দেমাগে তোর বউয়ের মাটিতে পা পড়ছে না।
পরাগ দীর্ঘশ্বাস ছেড়ে পিপুল বেগমের দিকে তাকিয়ে বলল, মা তুমি চুপ করে আছো কেন? এরা ঝগড়াঝাটি করছে আর তুমি চুপচাপ বসে বসে দেখছ।
কি বলতাম, কার হয়ে কথা বলতে বলছিস? বৌমা তো ভুল কিছু বলেনি, যা বলেছে সবটাই সঠিক, বরং তোর বোন ভুল, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিল।
রাফাকে সাপোর্ট করতে দেখে পিয়াসা রাগে দুঃখে কাঁদতে কাঁদতে বলল,
মেয়ের থেকে এখন বউ বড় হয়ে গেল, তোমার বৌমা ঠিক আর আমি ভুল। আমি কি ভুল কি করেছি? কি করেছিস জানিস না? কি করেছিস তুই ভালো জানিস।
পরাগ কিছু বুঝতে পারছে না, পুরো ঘটনা তার জানা নেই, তাই জোর দিয়ে কিছু বলতে পারছে না। বিরক্ত হয়ে বলল, কি হয়েছে প্লিজ বলবে আমাকে?
তোর বোন বৌমার উপরে আমাকে খেপিয়ে দিয়েছিল তার চাকরি নিয়ে।
চাকরি নিয়ে কি সমস্যা?
বৌমার চাকরি করা ওর পছন্দ হচ্ছে না, ও চায় সবাই ওর মতো গৃহিণী হয়ে থাকবে, বরের টাকা উড়াবে, বর টাকা দিতে না পারলে বাপের বাড়িতে গিয়ে উঠবে, ভাইয়ের সংসারে অশান্তি লাগাবে, এটাই চায় ও। খুব বউয়ের তারিফ করছো, বউ এখন আপন হয়ে গেল আর মেয়ে দু চোখের বিষ হয়ে গেল। এখন তো এমন বলবাই, বাপের বাড়িতে কদিন এসেছি বোঝা হয়ে গেছি। বাপের বাড়িতে এতদিন এসে থাকলে তো বোঝা হয়ে যাবেই, আর বিয়ের পর এতদিন কে বাপের বাড়িতে থাকে? চলে যাব, থাকবো না, দেখবো শাশুড়ি বউয়ের পীড়িত কতদিন থাকে।
পিয়াসা কথাগুলো বলে রুমে চলে গেল। এভাবে বলার কি দরকার ছিল মা, কষ্ট পেল?
কোনো কিছু ভালো হওয়ার জন্য একটু কষ্ট পেলে কিছু হয় না। এখন ওর সাথে এভাবে কথা না বললে ও এ বাড়ি থেকে যাবে না। অনেকদিন হলো এ বাড়িতে এসেছে, ও বাড়ির লোকজন কি বলবে?
কথা সত্য, পরাগ আর কিছু বলল না। সেদিন রাতটা থেকে সকালবেলাতে পিয়াসা ব্যাগ গুছিয়ে চলে গেল। কেউ ওকে আর আটকালো না। রাফা অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে পিয়াসাকে দেখতে না পেয়ে শাশুড়িকে বলল,
আম্মা, আপা কোথায়? দেখছি না যে। সকালে চলে গেছে।
রাফার চমকালো মন খারাপের রেশ পাল্লা দিয়ে ভারী হল। আমতামতা করে বলল,
আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আসলে কাল মাথা ব্যথা করছিল, কি বলতে কি বলে ফেলেছি নিজেও জানি না। পরে যখন বুঝতে পারলাম নিজের কাছে খারাপ লাগছিল। আপা যে কষ্ট পেয়ে চলে যাবে আমি বুঝতে পারিনি।
পিপলু বেগম হেসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
কিছু করনি, যেটা করেছো বেশ করেছো, ভালো করেছো। তোমার কথাগুলো সবটাই সঠিক, তোমার মতো করে কখনো ভাবা হয়নি। আসলেই প্রতিটা মেয়ের নিজের একটা পরিচয় হওয়া উচিত। আশা করা যায় আমার মেয়েটাও শুধরে যাবে, না হলে তুমি আমি আছি, শুধরে নিব।
রাফার মন খারাপ কেটে গেল। ক্লান্ত রাগের মাথায় বলে ফেলা কথাগুলোতে যদি কেউ গুরুত্বগুলো বুঝতে পারে তাহলে ক্ষতি কি, বরং ভালোই। পিয়াসা নিজের স্বভাব বদলে সংসারে মনোযোগী হোক এটাই চাইও। কোনো কষ্ট দিয়ে কথা বলতে চায়নি, তাও বলে ফেলেছে। তারপর নিজেরই খারাপ লাগছিল। শাশুড়ির কথাই আর খারাপ লাগছে না।